দুই জিনিসে মানুষের মর্যাদা এক হলো ইমান ইমান যার নাই তার কোনো দাম নেই তার কোনো মর্যাদা নেই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ আফলাহাল মুমিনুন কাদ আফলাহাল মকমিন আল্লাহ বলেন যারা ইমানওয়ালা তারা কামিয়াব তাহলে কামিয়াব কে বলেন সফল কে বলেন আফলাহা কোরানুল করীম আল্লাহ তালা বলছেন ফামানজুহ জিহা আনিন্নার অউদ উদখিলাল জেন্না ফাকত ফাজা আল্লাহ বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হল এবং জান্নাতে প্রবেশ করানো হল ফাকাদ ফাজা সে কামিয়াব হল আর জান্নাতে যাওয়ার জন্য ইমান বিহীন কোনো সুরত নাই জান্নাতে যাওয়ার জন্য মূল শর্ত ইমান বিহীন জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই কোরআনুল করিম আল্লাহ তালা যত আমলের কথা বলছে সব আমলের মানদণ্ড ইমানকে নির্ধারণ করছে আগে ইমান চাই এরপরে সেজদা চাই এরপরে রুকু এরপরে নামাজ বন্দিগি সব কিছু আগে ইমান কোরআনুল করিমের মধ্যে আছে ইলাইহিদুল কালিমত আল্লাহ বলেন বন্দার প্রথম ইমান আল্লাহর কাছে উপরে উঠে এরপরে যত নেকামল করে ওই উপরে উঠে ইমান আরো উঠতে উপরের দিকে উঠতে থাকে বলে আমলুআলিহ ইয়ারফা প্রতিটা নেকামল ইমানকে আরো বাড়ায় ইমানকে আরো উঁচা করে ইমানকে আরো বুলন্দ কর কিন্তু প্রথম আগে ইমান জমা হয় প্রথম কি জমা হয় এজন্য হযরত এটা বুঝাইছেন এজন্য পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মুসলিম ইয়াহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাদ অথবা মুসলমান পরিচয়ধারী কিন্তু ইমান নাই এ সব ব্যর্থ এরা সব ব্যর্থ এরা সব বিফল এরা সব বিফল এদের আসলেই কোনো সফলতা নাই তাম পৃথিবী ভোগ করা এটার মধ্যে কোনো কামিয়াবি নাই হুজুর এতক্ষণ বুঝাইছেন শক্তির বিবেচনায় হাতি আমাদের চাইতে অনেক মজবুত আমরা এটাও পড়ছি যে গবেষকদের কথা হলো একটা হাতি প্রতিদিন কমপক্ষে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি খায় তাইলে একজন মানুষের পক্ষে সম্ভব তাইলে তাইলে শুধুমাত্র খানা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি একটা বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার পুরাটা সুন্দরবন দৌড়া তাহলে তার পুরাটা সুন্দরবনে প্রভাব প্রভাব প্রতিপত্তি বসত ভিটা বাড়ি দালান বসতের জমি এটা তো চতুষ্পদ জন্তু জানোয়ার আমি তো বলি পদ্মা নদীর ইলিশ মাছ তার বসত তার এরিয়া আমরা সবচেয়ে বড় ধনির বসত ভিটার চাইতে বেশি সে তো পুরাটা নদী দৌড়া কত বড় এরিয়া নিয়ে আসে হাতে চলে এজন্য এটা আমাদের প্রত্যেকের বোঝা উচিত ইমান বিহীন কোনো কামিয়াবি নাকি ইমান যা হারা যে আল্লাহ হারা যে সব হারা সে মুজাহিদ আজম আল্লাহ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ বলতেন তুমি আল্লাহকে পেয়েছো সবই পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছুই পাও আমার শাহেখ আরিফ বি আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব হজরত বলেন তুমি আল্লাহ হারা তো সর্বহারা খাজা আজিজুল হাসান মজজু বলেন যে মেয়েরা মেরা তো সব মেরা আল্লাহ যখন আমার তো সবই আমার আগার একটু নেহি মেরা তো কুইশাই নেহি মের আল্লাহ যদি না হয় আমার কিছুই নাই আমার এই জন্য এই কথাটা তো বোঝা দরকার আসলে এই কথাটা তো আমরা অনেকেই জানিও না অনেকের হিসাব হইল জিন্দিগি মানে হলো খানা খাদ্য খাবার আয় রোজগার দালান বিল্ডিং জায়গা জমি ঘর সংসার বিবি বাচ্চা নিয়ে পরিচালনা করা এতটুকুরই নাম জিন্দিগি মেয়ে বিয়ে দিছে ছেলে আয় রোজগার করে বাড়িতে বিল্ডিং করে সারছে সে সফল তার আর কোনো টেনশন নাই এজন্য যেই বুড়া মিয়ার জিফুত কামাই রোজগারি করে বা মেয়ে বিয়ে দিয়ে ফেলছে ছেলেরাও রোজগার করে বাড়িতে বিল্ডিং করছে অন্য মানুষ তখন তারে বলে আজ এটা আমনে সেরে গেছেন আপনার আর কি তা হ্যাঁ তাইলে বোঝা গেল উনি ওই বিল্ডিং আর ওই মেয়ের বিয়ে আর ওই ছেলের বিদেশ টাকা রোজগার এটাকেই মনে করছে কামিয়াবি অত পাক রব্বুল আলামিন বলেন এটার মধ্যে কামিয়াবি না কামিয়াবি হচ্ছে ইমানের মধ্যে কামিয়াবি হচ্ছে আল্লাহ তালার গোলামির মধ্যে এই জন্য আমিও হুজুরের এই কথায় আপনাদেরকে কথা মনে করাই দিলাম আমার ভাই ইমান যার ছুটে যায় সে ব্যর্থ সারা পৃথিবী যদি তার অর্জনও হয় কিছুই না কারণ ন্যূনতম ইমানের দাম দশটা দুনিয়া বরাবর জান্নাত এক এক সরিষার দানা মিন এক সরিষার দানা পরিমাণ ইমানের কদর দশটা দুনিয়া বরাবর জান্নাত তাহলে এক ইল্লাল্লাহর সামনে তাম দুনিয়ারও কোন কদর নাই যার পুঁজি লাহা ইল্লাল্লা তার যদি গোটা পৃথিবীও না থাকে তার সবই আছে আর যার পুঁজি এটা নাই ইমান সে যদি গোটা পৃথিবীর মালিক হয় তারপরও তার কিছু নেই এজন্য লক্ষ্য রাখা চাই ইমান যেন হারিয়ে না যায় মনে রাখতে হবে শুধু লাহা ইল্লাল্লাহ মুখস্থ রাখার নাম ইমান না কুফুরি করিলে শিরিক করিলে ইমান হারিয়ে যায় চিন্তা করেন মুসলমানের ছেলে রাত বাজে এগারোটা আট আমরা আমাদের সন্তানদেরকে কি পরিমাণ বদ আখলাক বানাইছি একটা বার ভাবে অভিভাবক কোথায় মা বাপ কোথায় মুসলমানের সন্তানেরা কি বলেন হ্যাঁ আমরা বহুত বড় মন্দন সিগনি আছি আজ আমাদের সন্তান পরিবারের সাথে অভিভাবকের সম্পর্ক হলো শুধু তরকারি টাকা পয়সা এই হিসাব মার কথা যখনই খিদা লাগে আইয়া ভাত খাইয়া যাইবা বাবার কথা হইল টাকা রোজগার করতেছি যখনই টাকা পয়সা লাগে টাকা নিয়ে যাইবা আর এইবার তোমার চাল চলন উঠা বসা আহার নিদ্রা হাঁটা সলা সুল প্যান্ট গেঞ্জি শার্ট হাফ প্যান্ট মারু হাফ প্যান্ট তুমি খারাইয়া মুদবা সব তুমি তোমার শয়তান বন্ধুদের থেকে শিক্ষা নিবা মা বাবার কথা হলেই টাকা লাগলে আমার থেকে নিবা ভাত খানার টাইম হলে আমার ঘরে ভাত খাইয়া যাইবা আর চলবা শুধু বন্ধুদের সাথে অদের লগে চলবা এই হলো অভিভাবকের হালাত এই হলো অভিভাবকের হালাত এই জন্য রাতের এগারোটা বাজেও মুসলমানের এই সন্তান শিখে নাই এখন কি করা দরকার বদনসিব আমরা আমরা বড় মন্দ কপাল বাজান আফসুসে আফসুসে জিন্দিগি শেষ এজন্য মাদ্রাসাগুলো এ নিশ্চিত আল্লাহর কসম এই মাদ্রাসাগুলো যদি না থাকতো চতুর্দিকে এই সমাজটা গরু ছাগলের আড্ডা খানা হয়ে যেত অশ্লীলতার বেহায়াপনার উলঙ্গ প্রদর্শনী হইত বল এখনো মাদ্রাসার বরকতে এখনো মসজিদের বরকতে এখনো আজানের বরকতে এখনো সেজদার বরকতে এখনো তিলাওয়াতের বরকতে আমাদের সমাজটা এখনো যে দুরা আসে আস আপনি দেখেন যে ঘরে যে ঘরে রঙ্গিন টেলিভিশন চলে কেউ নামাজ পড়ে না ওই ঘরে শয়তান নাচে ওই ঘরে শয়তান উল্লাস করে বাবা বিড়ি খায় বাবার চোখে কোনো লজ্জা নাই বুড়া দাদা উনিও বিড়ি খায় ওনার চোখে কোনো লজ্জা নাই মহিলা বেপর্দা চলে মহিলার মুখে কোনো লজ্জা নাই ছেলেটা মোবাইলে অশ্লীল ছবি দেখে এটার মধ্যে কোনো লজ্জা নাই মেয়েটা আরেক ছেলের সাথে অবৈধ সম্পর্ক গড়ে এটার মধ্যে কোনো লজ্জা নাই ফুতের বউ বেপর্দা বাজারে বাজারে গড়ে এটার মধ্যে কোনো লজ্জা নাই ছেলেটা অবৈধ রোজগার হারাম রোজগার করে সুদে টাকা ঘুষে টাকা ধোকা দিয়ে ওজনে কম দিয়ে কারো মধ্যে কোনো লজ্জা সংকোচ নাই কারণ আখরাত যখন ভুলে যায় কোরআন যখন ভুলে যায় আল্লাহ যখন ভুলে যায় জান্নাত জাহান্নাম যখন ভুলে যায় তখন জন্তু জানোয়ার আর ইনসানের মধ্যে কোনো তফাৎ থাকে না হাইওয়ারের সাথে আর মানুষের সাথে কোনো তফাৎ থাকে না কোরানুল করিমের মধ্যে আচল্লাহ তাআলা বলেন ইন নাশরাদ দাব আইন দা আল্লাহি আসুম্মুল লা ইয়াকেদুন সুরা আনফালেন আয়া আল্লাহ বলেন তিনটা জিনিস আসুম্মু বোবা অর্থাৎ আমি আল্লাহর কথা আমার শরণ আমার জিকির আমার আলোচনা আমার আখরানের তেলাওয়াত যার মুখ দিয়ে বের হয় না সে বোবা আল্লাহ বলেন আল বুক কানে শুনে না বধির আমার কথা যে শুনে না সে বোবা আরে বধির আর আমি আমি আল্লাহর কথা কথা যে যে ভাবে না দিয়া একটু ভাবে না এই তিনটা জিনিস আল্লাহ বলেন আল্লাহর কথা বলে না আল্লাহর কথা শুনে না আল্লাহর কথা ভাবে না কি কোন যারা যারা সজাগ আছেন বলেন এক নাম্বার কি দুই নাম্বার তিন নাম্বার ভাবে আল্লাহর কথা বলে না আল্লাহর কথা শুনে না আল্লাহর কথা ভাবে না আল্লাহ বলছে এরা মানুষ না এরা সর্বনিকৃষ্ট জানোয়ার তোরে আল্লাহ মানুষ বলতো নারাজ বেনামাজি তোরে আল্লাহ মানুষ বলতো নারাজ মানুষ বলতো সর্বনিকৃষ্ট মানুষ এটাও বলে না এটাও করি তো সাইত তত মাংসের কাতারে আছে তাহলে ফিসি দিয়া সর্বনিকৃষ্ট মানুষও বলে না না ব্যাটকাইও না লজ্জা থাকলে ব্যাটকাইবার কথা না সরম থাকলে ব্যাটকাইবার কথা না আকল যখন কমে যায় হায়া যখন চলে যায় তখন আল্লাহর কথা শুনলেও হাসি আসে কারণ আমাদের দেশের কিছু আজের মূল উপাদানই হলো ব্যাটকানি কথা বুঝেন নেই আমরা অনেকখানে মানুষ জমবে হাসি রসিকতা ঠাট্টা কৌতুক তামসা রং সং কিচ্ছা গল্প ব্যাটকানি এর নাম ওয়াজ এর নাম ওয়াজ হায় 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 হাদিসের মধ্যে আছে বাজান হজরত আনাস রাদি আল্লাহ তালু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাহ আলী হাসাল্লাম আনাস বলেন খতাবা রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম খুতবাতান হযরত আনাস বলেন আল্লাহর নবী আমাদের মাঝে বয়ান করলেন আর বয়ান করার কারণে ফা গাত্তা اصحاب الرسول الله رؤوسهم وجوههم ولهم خنين হযরত আনাস বলেন সাহাবিরা তখন নিজেদের রুমাল চাদর দিয়ে এরকম মুখ চেহারা ঢেকে ফেললেন আর ফুফায়া ফুফায়া দুকরে দুকরে কাতে শুরু করলেন এ ছিল নবীজির বয়ান নবীজির বয়ান আর আমার দেশের বয়ান হলো হাসি রসিকতা মশকারি কিচ্ছা কয় দুনিয়ার অবাস্তব অযৌক্তিক বেহুদা বানোয়াটি কথা মানুষ জমবে দশ কোটি মানুষ জমুক কিন্তু আল্লাহ পাক যদি বলে আমি গ্রহণ করলাম না কি ফায়দা কথা বলেন না কেন এক লক্ষ চব্বিশ হাজার নবী অথবা দুই লাখ চব্বিশ হাজার নবী অথচ এই কোরানুলকারীমের মধ্যে পঁচিশ জন নবীর নাম আছে বাকিদের নাম কোরানে নাই পৃথিবীর কোন কিতাবে দশ হাজার নবীর নাম লগে নাই পাঁচ হাজার নবীর নাম একসাথে কোন কিতাবে নাই তাহলে এই যে লক্ষ্যের চাইতে বেশি নবীদের নামে নাই পৃথিবীর কেউ জানে না তার কারণে ওনারা নবী না কথা বলেন না হাজার লাখো আউলিয়া বুজুর্গ এমনও ছিল যারা পাহাড়ে জঙ্গলে জিন্দগী শেষ করে ফেলছে যাদের নাম পৃথিবী জানে না তার কারণে তারা আল্লাহ না তাইলে তাহলে মানুষ জমার কি দরকার লাখো মানুষ জমার কি দরকার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া এই এজন্য আমার বাপ প্রত্যেকেই ফিকির কর এই যারা বসছেন নজওয়ান ছেলেরা বারো বছর চোদ্দ বছর ষোলো বছরের মুসলমানের ছেলে আহা জিন্দিগি হাঁটা চলা চলাফেরা দেখলে বোঝা যায় না কোনো লক্ষ্য উদ্দেশ্য আছে কেন আসছে দুনিয়ায় করতেছে কি কোথেকে আসছে কার কাছে যাবে করে কি খায় কেমনে হাঁটে কেমনে চলাফেরা করে কিভাবে কিচ্ছুর কোনো আগামাতা নাই কোনো শৃঙ্খলা কোনো নিয়ন্ত্রণ নাই মূল কারণ এটা কোরআন থেকে বঞ্চিত আল্লাহর কসম কোরআন থেকে বঞ্চিত যারা তাদের স্থায়ী কোনো ফ্যান নাই স্থায়ী কোনো গেঞ্জিও নাই স্থায়ী কোনো চুলের মডেল নাই আমরা যারা মাদ্রাসায় পড়ি আমরা মাদ্রাসা একশো বছর পরেও আমগো ডিজাইন একই রকম এবং আগামী তো একই রকম আমরা একই আছি একই থাকবো ইনশাআল্লাহ আমরা তেরো কিসিমের চুল বদলাই না আমরা একবার সিবা ফ্যান একবার ডোলা ফ্যান একবার মারুয়া ফ্যান একবার সিবা ফ্যান এত রং তামসা আমরা করি না না আমরা করি না এটা মাদ্রাসার বৈশিষ্ট্য আমি সবসময় বলি মাদ্রাসা আলহামদুলিল্লাহ মাদ্রাসা শুধু পড়ালেখা শিখায় না মাদ্রাসা জিন্দিকি শিখায় জীবন শিখায় জীবন কোরআনুল করিম আল্লাহ বুচি আল্লাহ লিমা ইম আল্লাহ বলে ও ইমানদার আল্লাহর ডাকে সারা দাও রসুলের ডাকে সারা দাও মানে কোরআন সুন্না গ্রহণ করে নাও লিমা যদি কোরআন আর সুন্না গ্রহণ করে নাও তাহলে জীবন পাবে কি পাবে বলেন হায়াত হায়াত এজন্য আমরা মাদ্রাসা জীবন গড়ি আমরা ছয় বছরের বাচ্চা মাদ্রাসার বরকদের বাচ্চা চ্যালেঞ্জ করলাম মাদ্রাসার ছয় বছরের বাচ্চা দাঁড়াইয়া মতে না মাদ্রাসা শুধু বাচ্চাকে আলি বাতাসা শিখায় না বসে পেশাব করতে হয় এটা শিখায় টয়লেট পেপার ব্যবহার করতে হয় এটা শিখায় পানি খরচ করতে হয় এটা শিখায় মাদ্রাসা বাংলা ফরাক আরবি সারা বাচ্চারে পড়াত বসতে দেয় না কথা বুঝেন নাই এটা আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য আমরা গর্ব করে বললাম আমরা চ্যালেঞ্জ করে বললাম আর আমরা নিজের চোখে বহুবার দেখছি আঠারো বছরের বিশ বছরের দামরা খারাইয়া মতে অথচ অনেক কিছু জানে না কিসে কিরে বেটা তুই না বাংলা পুরস অঙ্ক পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান এত ফরা ফইরা কেমনে মতন লাগে এইটাও জানো না হ্যাঁ মোতার পদ্ধতিটাও তো কই না কেমনে পেশাব করে এটাও তো কই না এটা মন্দ কপাল কিনা বলেন না কেন অতএব মাদ্রাসা তালিমও দেয় তার বিয় দেয় মাদ্রাসা পড়াও শিখায় মাদ্রাসা জীবনও শিখায় বলেন আলহামদুলিল্লাহ হাঁটা চলা উঠা বসা আহার নিদ্রা সকাল দুপুর রাত ঘর বাড়ি পরিবার ফ্যামিলি সবকিছু গড়ে দেয় সবকিছু গড়ে দেয় বলেন আলহামদুলিল্লাহ আখলাদ শিখায় দেয় আমরা তো প্রায় বলি কথা। সারা বাংলাদেশের থানাগুলোতে গুলোতে সুর সন্ত্রাসী চাঁদাবাজি গাজাখোর ফেন্সিখোর বাবাখোর ডাইলখোর মদ্যক ল থাকে থানাতে থানার থাকে লিস্ট মোস্ট ওয়ান্টেড যেগুলো এদের নাম দাম থাকে এগুলো প্রকাশ করা হোক আগামীকাল আপনারা দেখেন সারা বাংলাদেশে মাদ্রাসার নিয়মতান্ত্রিক পড়ালেখা করেছে কোরআন সুন্নার শিখছে এমন আছে কয়জন খোঁজ নেন আপনার নিকটস্থ থানায় খোঁজ নেন দেখেন আপনি কি বলেন আলহামদুলিল্লাহ এই জন্য হুজুর যে বলল নূরে মদিনা মানে মদিনার এলেম মদিনার নূর সবচেয়ে বড় মদিনার এলেম আর মদিনার এলেম মাদ্রাসায় বিতরণ হয় বলেন আলহামদুলিল্লাহ এলেম বিতরণ হয় এজন্য জন্য থেকে যারা বঞ্চিত আল্লাহ থেকে যারা বঞ্চিত ইমান থেকে যারা বঞ্চিত এলেম থেকে যারা বঞ্চিত তারা আসলেই বঞ্চিত তারা আসলেই বঞ্চিত তারা আসলেই কিছু পেল না তারা আসলেই কোনো অর্জন হলো না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন